নিউ ব্যারাকপুরে পুলিশ পরিচয় দিয়ে ছিনতাই করার অভিযোগ তৃণমূল কর্মীর বিরুদ্ধে। ভুয়ো পুলিশ সেজে তারপর ব্যবসায়ীর কাছ থেকে ছ হাজার টাকা এবং চল্লিশ কেজি মাছ ছিনতাইয়ের অভিযোগ। জানা গেছে, এদিন ভোর চারটে নাগাদ নিউ ব্যারাকপুর পৌরসভার কাছে আট নম্বর রেলগেটের নিকট তৃণমূল নেতার ঘনিষ্ঠ তৃণমূল কর্মী শাওন হালদার এবং সুগত বিশ্বাস নিজেদের পুলিশ পরিচয় দিয়ে সবজি ব্যবসায়ী রাজু রায় এবং মাছ ব্যবসায়ী মফিজুল গাজীকে মারধর করে এবং গাঁজা পাচার করার কেস দেওয়া হবে বলে ভয় দেখায়। এরপর তাদের কাছ থেকে ছ হাজার টাকা এবং চল্লিশ কেজি মাছ ছিনতাই করে নেয় বলে অভিযোগ। সিসি ক্যামেরায় ফুটেজ দেখে দুইজন দুষ্কৃতীকে চিহ্নিত করেছে, পাশাপাশি দুজন ওই যুবককে গ্রেপ্তার করে আজ দুপুর বারোটা তিরিশ নাগাদ ব্যারাকপুর আদালতে পাঠানো হয়।
ঘটনা হয়েছিল হচ্ছে আমাদের মাছ বারাসাত ভায়া হয়ে সাজিয়াটে আসে। তো সাজিয়াটে যে মাছের আড়ত আসে, সে মাছ আসে, তো সেই মাছের যে ভ্যানালা, ভ্যানে ক্যারেটের পর ক্যারেটের পর মাছ সাজানো থাকে, সেই ক্যারেটের থেকে মাছ ওখানে দাঁড় করিয়ে, ভাই তোর কী আছে কাগজপত্র বের কর, ভ্যানের কাগজপত্র বের কর, তারপরে এই বলে এখন ওরা তো বলে আমরা থানা পুলিশের লোক, আনলে পয়সা দিয়ে এই করে ওদের কাছ থেকে মোটামুটি এই ক্যারেটের থেকে মাছ তুলে নিয়ে ওই মিউনিসিপ্যালিটির সামনে যে হসপিটালটা রয়েছে হসপিটালের গেটের পারে মাছগুলো ফেলে ওরা নিয়ে চলে গেছে। ভ্যানওয়ালাদের উপর বিভিন্ন রকমভাবে টর্চার করেছে। এই হচ্ছে আজকে সকালবেলা এই পাঁচটা পনেরো থেকে কুড়ির মধ্যে ঘটনা আর কি।
তা ওখানে কতটুকু মাছ ছিল?
ওদের ক্যারেটের পরে সামান্য আট দশ ক্যারেট মাছ ছিল।
দাম কত?
মাছের দাম কম বেশি দশ ক্যারেট মাছের দাম পঞ্চাশ ষাট হাজার টাকা দাম হবে হয়তো। তো সব মাছ নেয়নি তারা, ওখান থেকে আর কি দু চারটে মাছ আর কি তুলে নিয়েছে, রুই মাছ রুই মাছ তুলে নিয়েছে
তা তারা মানে পুলিশের পরিচয় দিয়ে, পুলিশের পরিচয় দিয়ে
পুলিশের পরিচয় দিয়ে, পুলিশের পরিচয় দিয়ে।
চিহ্নিত করতে পারছেন আপনার লোকজন?
হ্যাঁ, চিহ্ন মতো পাশে ভিডিও ক্যামেরা ফুটেজ দেখা হয়েছে এবং থানায় মোটামুটি কমপ্লেন করা হয়েছে। আমাদের ব্যবসায়ী সমিতির থেকে মাছের বাজারে যে ব্যবসায়ী সমিতি আছে মোটামুটি কমপ্লেন করা হয়েছে। এখন দেখা যাক পুলিশ কী ব্যবস্থা নেয়।
আপনার নাম?
আমার নাম মদন মোহন দাস,
আপনি এখানে।
ব্যবসায়ী, মাছ ব্যবসায়ী, আমাদের হোলসেল।